এটা খাওয়া হচ্ছে, খাওয়া হওয়া হচ্ছে আর কি। এই যে দেখো, হুম, এটা দুই এক দুই এটি বোধ হয় একটা, হ্যাঁ, দুইটা হাঁসা হাঁস আছে, আর ওগুলো হাসি মানে ডিম পাড়া আর কি। এই পুঁইশাক ধরছি দেখছেন তো, এই পুঁইশাকের ভিডিওটা আরেকদিন দেখাচ্ছেন, যাই হোক। এই যে, হ্যাঁ, আর ওই যে দেখো, এই যে হাঁস, এই যেগুলো দেখেন, এই যে, হুম, এই খানিক পরে যে খাবার দেওয়া হবে, হুম, খাওয়া, এই যে এই যে হাঁসা এগুলো দেখছেন, হুম, এগুলো এই যে এক কেজির উপরে, এই যে এই যে এইটা, এই যে এইটা, আয় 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 আয়, এই এলা খাবার দেওয়া হবে, এই যে দেখে দিচ্ছি, এই যে দেখো, হুম, মানে গোড় আসতুক না, এই জন্য ওই খাবার চাপা দিচ্ছে আর কি। হ্যাঁ, আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ, হুম, আয়। বিশেষ করে এই যে এই যে দেখো কতটা, এই যে এই এই বস্ত্রটা এগুলা, এই সাদাটা কিন্তু হাসা, এই যে এটা, এই যে এইটা হাসা, দেখছেন তো? দেখি, আয় আয়, খাবার খাবার খাবার, রান, এটা কিছু নাই, খাবার টাবার হচ্ছে, আবার বাকিগুলো বাকিগুলো আবার আসে নাই। আচ্ছা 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 আয় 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 আয়, এই যে আসি যাচ্ছে দেখো, হুম, আসো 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 আসো, হুম, আসো। এই যে এলাম ওই মোটামুটি খাবার দিন আর কি। হ্যাঁ, আপাতত খাওয়াগুলো নামে দেন, থালাগুলো কিছু নাই, এটি দেওয়া লাগবে কুড়া। এই কি আছে রাখা আছে, দেওয়া লাগবে কুড়া নিয়ে। মোটামুটি যতদিন যাবা হচ্ছে অত হাঁসগুলো বড় হওয়া হচ্ছে। হ্যাঁ, মানে যতদিন, বিশেষ করে এই যে দেখছেন তো এই হাঁসাটা, হুম, বেশ বড় সড়ো আর কি। মোটামুটি টোটাল হাঁস মোটামুটি একশোর উপরে হবে। তো এলাম আসে বাকি আছে, সেদিন একটা ভিডিও ছাড়ছো তোমাকে দেখা যাচ্ছে, দেখাচ্ছ তো আজকে আবার কি, হুম, মানে একবারে খাবার দাওয়া হবে আর কি, ওইগুলো তো নাই আপাতত। ওই যে যাবে, ওই যে পুকুর পর যাবে।
দেখি খড় আছে নাকি কোনো হাঁস। এই যে এই সাইডে হাঁস রাখি, এই যে একটা বড় খোয়ার আছে, এটা এটা অন্ধকার এই সাইডে আর কি, এর ভিতরে রাখা হয় হাঁস। তো এই যে দেখো, এই যে আয়, এই যে কালোটা, আর ক্যাম্বেল হাঁস নাই, ক্যাম্বেলের একটা আছে তো, ওইটা কোটে গেছে। হুম, দেখো, আয় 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 আয়, এই যে ডাক দিলে আসে, আয় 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 আয়। মানে একবারে খাবার দেওয়া হবে আর কি, ওই মানে লেবুর রস দেওয়া হবে। আর লেবুর রস দিলে মোটামুটি কি হয়। আচ্ছা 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 আচ্ছা, হুম, কত বড়। আয়, মোটামুটি আলা কুড়ে খাবার দেবো, আর পরে ভুট্টা আপাতত কুড়ে। আয় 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 আয়। এই যে এটি আড্ডা, এই যে এটি আড্ডা, আরো আছে ডিগির ভারত। এইটা পুরানা, এই যে এইটা আছে না, এইটা এটা হচ্ছে অনেক পুরানা, এটা প্রায় দেড় দুই বছর হলো এটা পুরানা, মানে বুড়ানি আর কি। আর এই বাড়ি হাসা, এই যে কত বড়, এই যেটাও, ওই যে ওই দুটাও, মানে মোটামুটি বাড়িতে পোষা যায় আর কি, ফার্ম না হলে ফার্মের মতো পোষা যায়। এই যে এই দুটো হচ্ছে এক জোড়া, দাম কি পাঁচশো টাকা করিয়া। এটা রাখা হল। আর এদিকের কটা আলাদা করে খাবার দেওয়া হবে, তো এটা আমরা আলাদা করে খাবার দেবো আর কি। হ্যাঁ, এগুলো মোটামুটি খানিক বড়, এটা আপাতত এই যে ধান আর কি, এই যে দিলাম এই কয়টা আলাদা করে খাবার। হুম, এই যে দেখো, হুম, এটা মানে ডিম পাড়ে আর কি, এগুলো হাঁস মোটামুটি আমার ডিম পাড়ে, ডিমে পাড়া হাঁস, এই জন্যে আলাদা করিয়া এটা খাবার। ওই যে এই দলটা আসতেছে না, এই যে এটা পরে কে ওটা ছোট, আর এটা হচ্ছে ডিম পাড়া। হুম, যে ডিম পাড়ে এই জন্য আলাদা করে এটা খাওয়া হচ্ছে, খাওয়া হওয়া হচ্ছে আর কি। ওই যে দেখো, হুম, এটা দুই এক দুই এটি বোধ হয় একটা, হ্যাঁ দুইটা হাঁসা হাঁস আছে, আর ওগুলো হাসি মানে ডিম পাড়া আর কি। এই পুঁইশাক ধরছে দেখছেন তো, এই পুঁইশাকের ভিডিওটা আরেকদিন দেখাচ্ছেন, যাই হোক। এই যে, হ্যাঁ, আর ওই যে দেখো, ওই যে, এই যে, তা ওটা পরে পরে খাবার দেবো এটা, আপাতত এই যে এটা আর কি। বাকি খালি ইচ্ছে মতো। হুম, এক একটা হাঁসের দাম পাঁচশো টাকা করেই, পাঁচশো টাকা করে বেচেছি। আরও এগুলো বিক্রি করবো তো সব না, কারণ ওই যে সামনে বার হাঁসের ফার্ম একটা আছে দেশি হাঁসের, আর যেগুলো দেখা যাচ্ছে সব কিন্তু এগুলো দেশি হাঁস, বুঝছেন? এগুলো সব দেশি হাঁস, কোন মানে একটা বাইরের না, দেশি হাঁসের মানে খুব ক্ষমতা আর কি, মানে সহজে মরে না আর কি, রোগ ধরে না। তা তার মধ্যে আমরা অনেক সময় লেবুর রস বিভিন্ন ওষুধ মেডিসিন দিই, ভ্যাকসিন করে নেওয়া খাবে, ভ্যাকসিন করে না নিলে তো হয় না। হ্যাঁ, তো এই যে হাঁস কয়টা আর ওই কয়টা তো গেল মাঠের পড়াগুলো খাবার দিচ্ছে। হ্যাঁ ঢোকো ঢোকো, হ্যাঁ এই যে খাওয়া দাওয়া করলে ঢুকবে খাওয়া, যাও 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 যাও, হ্যাঁ যাও। এই যে দেখছেন তো, যাই হোক, হুম, সব কটা হাজার খাওয়া ঢুকবে আর কি, খাওয়া হল যে। তো ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। আর একদিন পর পর ভিডিও নিয়ে আসা হয়। হ্যাঁ, কোনো এই যে ইয়ে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মানে ভিডিওটা এটুকু আর কি। আর এই যে দেখো খোয়ার ঢুকছে, হ্যাঁ এই যে, হ্যাঁ, তো যাই হোক, নমস্কার।